রামায়ণে অখিরাবণ মখিরাবণের গল্প, কালনেমির গল্প, লবকুশের যুদ্ধ, রামের Okalbodhon এর গল্প, এসব কাহিনী নিশ্চয়ই শুনেছেন। কিন্তু জানেন কি বাল্মীকি রামায়ণে এসব কিছুই নেই? যা আছে তাই বাঙালি রামায়ণে। আপনারা হয়তো ভাবছেন সে কি, Valmiki Ramayana আর বাঙালি রামায়ণ কি আলাদা নাকি? হ্যাঁ, ঠিকই শুনছেন, পার্থক্য যখন আছে আলাদা তো করতেই হবে। তার আগে কথা বলে রাখি, আমাদের শ্রদ্ধা এবং আদরের মহাকাব্য রামায়ণের কবি হিসেবে আমরা মহর্ষি বাল্মীকির কথা জানলেও কিন্তু বাঙালি রামায়ণ বলতে যা বোঝে কিংবা আমাদের পূর্ব প্রজন্ম যে রামায়ণ শুনে বড় হয়েছে এবং আমরাও ছোটবেলা থেকে যে রামায়ণ শুনে এসেছি তা কিন্তু বাল্মীকির সংস্কৃত রামায়ণ নয় কিংবা তার সরাসরি অনুবাদও নয়, তা হলো Krittivasi Ramayan. রামায়ণের মধ্যে প্রথম যে পরিবর্তনটি কৃত্তিবাস করেছিলেন সেটি হলো রামায়ণের বাঙালিকরণ। দেখুন, এক্ষেত্রে একটা সহজ উদাহরণ দিই। ডমিনোস পাশ্চাত্য দেশগুলিতে যে পিৎজা বিক্রি করে তার সঙ্গে তারা ভারতে যে পিৎজা বিক্রি করে তার মধ্যে কিন্তু বিস্তর ফারাক রয়েছে। ভারতের পিৎজা রেসিপিতে তাদের রয়েছে কষা, কাসন্দি, মালাই ইত্যাদি। কারণ ডমিনোস তাদের পিৎজাকে ভারতের মানুষের রুচির সাথে পরিচিত করাতে চেয়েছে। কারণ একটা অচেনা খাবারের মধ্যে চেনা একটা টেস্ট পাওয়া গেলে সেটা অতটা ভিনদেশি বলে মনে হয় না। আর কৃত্তিবাস ঠিক এই কাজটাই করেছিলেন রামায়ণের সাথে।